ও
আপনার কোমর ব্যথা, পা ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হ্যাঁ রিমুভ করার জন্য হচ্ছে ম্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ।
থাই ব্যথা যাই হোক না কেন,
সামনে ধরে রাখার ব্যবস্থা আছে।
জি
এই খুবই পরিচিত এবং হচ্ছে জনপ্রিয় হয়ে উঠেছে।
হ্যাঁ,
এর কারণ হচ্ছে এটাতে আপনি দুই পাশে তিনটা তিনটা ছয়টা সকেট জাম্পার রয়েছে।
এই যে সকেট জাম্পার গুলো দেওয়া আছে,
হ্যাঁ, দুইটা সকেট জাম্পার রয়েছে, যেটার কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, নিচের ফ্লোরে কোনো সাউন্ড হবে না।
ব্যথা হবে না। আচ্ছা
পাহাড়ে ওঠার মতো করে আপনি এটা দিয়ে হাঁটতে দৌড়াতে পারবেন, যেটাতে অল্প সময় আপনার বেশি ঘাম ঝরবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, মাশাআল্লাহ।
অর্থাৎ আপনি বিশ মিনিট হাঁটলে যতটুকু ঘাম ঝরবে, ফ্ল্যাটে ইনক্লাইন করে দশ মিনিট হাঁটলে তার চেয়ে বেশি ঘাম ঝরবে।
আচ্ছা বেশি ঘাম ঝরবে, right.
Three point five horse power A C motor, একশো চল্লিশ কেজি লোড ক্যাপাসিটি, যেটা হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড থাকবে এবং হচ্ছে আপনার এখানে হচ্ছে সাসপেনশন সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি,
এসি মোটরটা অবশ্যই বেশি এবং হচ্ছে একটানা কন্টিনিউস আপনি তিন থেকে চার ঘন্টা চালাতে পারবেন।
চালানো যায়, জি।
প্রত্যেকটা মডেলই হচ্ছে আপনি গুগলে সার্চ দিয়ে প্রাইস যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অবশ্যই আমরা Bahar Vlogs-এ আমাদের অনলাইন ওয়েবসাইট বা যেখানে যেই প্রাইস দেওয়া আছে তার থেকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। আপনি আমাদের এখানে হচ্ছে সকল ব্র্যান্ডের সকল ট্রেডমিলগুলো হচ্ছে পেয়ে যাবেন একমাত্র স্পোর্টস হাউসে আসলে।
সুস্থ জীবন সুন্দর মন। হ্যাঁ বন্ধুরা, যখন আপনি সুস্থ থাকবেন তখন আপনার মন প্রাণ সবই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আপনাদের সুস্থ রাখার জন্য জিম ইকুইপমেন্ট বা ব্যায়ামের ইকুইপমেন্ট গুলো নিয়ে। আর আজকে আমরা চলে আসছি গুলিস্তানের সবচেয়ে বৃহৎ স্পোর্টস হাউস, মানে এটা নামও স্পোর্টস হাউস, সো সবচেয়ে বড় স্পোর্টসের দোকানে।
জি,
তো এটা শোরুমের নামটি হলো স্পোর্টস হাউস। তো এর ঠিকানাটা আমাদের রুবেল ভাইয়ের কাছে জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঠিকানা বলেন সহজ করে।
আচ্ছা ভাই, ঠিকানা বলে দিই, কারণ হচ্ছে আমাদের এখানে হচ্ছে ওই জিম ইকুইপমেন্টগুলো দেখা যায় লোকাল এরিয়াতে পাওয়া যায় না।
জি
অনেকে দেখা যায় একটা বিশ্বস্ত শপের ঠিকানা চায়, যেটা সেই ঠিকানাটা পাই হচ্ছে আপনাদের মতো যারা হচ্ছে স্বনামধন্য ব্লগার আছে তাদের মাধ্যমে।
রাইট, জি
তো বারবার ব্লগের মাধ্যমে আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে স্পোর্টস হাউস, সাতাশের এ Maulana Bhasani হকি স্টেডিয়াম, গুলিস্তান। অর্থাৎ দেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান এসে স্টেডিয়াম দুই নম্বর গেটের ডান পাশে সবচেয়ে বড় স্পোর্টসের শপ হচ্ছে স্পোর্টস হাউস, যেখানে হচ্ছে আপনার ইনডোর আউটডোর সকল প্রকার স্পোর্টস অ্যান্ড জিম ইকুইপমেন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা
এই শুরুতেই বাহার ভাই বলেছিলেন যে সুন্দর সুস্থ দেহ সুন্দর মন, অর্থাৎ দেহ যদি আপনার সুস্থ না থাকে মনও ভালো থাকবে না।
সুস্থ থাকে, রাইট,
হ্যাঁ, মন সুস্থ দেহ থাকলে হচ্ছে সুস্থতাই হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত যেটা বলে থাকি।
জি
আর এই সুস্থ থাকার জন্য আপনার এক্সারসাইজটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এক্সারসাইজ আপনাকে অবশ্যই করতে হবে। আর এক্সারসাইজ করার জন্য এখনকার সময়ে সবচেয়ে জনপ্রিয় যে জিনিসটার নাম প্রথমে আসে সেটা হচ্ছে ট্রেডমিল বা হাঁটার মেশিন।
রাইট।
আজকে ভিডিওতে আমরা কয়েকটি ট্রেডমিল দেখাবো, যেটা হচ্ছে আপনারা চাইলে হচ্ছে স্পোর্টস হাউসে চলে আসতে পারেন, এখানে এসেও কিনতে পারেন, অথবা আপনার বাসায় বসে থেকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে কিনতে পারবেন। আমরা
আচ্ছা রুবেল ভাই, মাঝখানে একটু কথা বলেই নেই, এই মেশিনগুলো আমি যতদূর জানি যে স্পোর্টস হাউস নিজেরা ইম্পোর্ট করে, ঘটনা কি সত্য?
জি। জি অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই আমাদের প্রত্যেকটা কার্টুনের গায়ে দেখবেন যে Sports House, tin number, bin number, bat number সব কিছু দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে। আচ্ছা, that's why নিশ্চিন্তে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিন্তে কিনতে পারে। এর কারণ হচ্ছে কি বা ইলেকট্রিক জিনিসগুলো দেখা যায় আপনার সার্ভিস, আপনার সার্ভিসের প্রয়োজন হয়, অনেক পার্টস দেওয়া যায়, ইলেকট্রিক শর্ট সার্কিট হয়, নষ্ট হতে পারে।
রাইট,
তখন আপনি যদি সরাসরি ইম্পোর্টার থেকে একটা প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে দেখবেন যে ওই জিনিসের পার্টসটা আপনি তার কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন, আপনি কোনো রকমের হয়রানির শিকার হবেন না।
মাশাআল্লাহ। আচ্ছা, শুরুতে কোন মডেলটা দেখছি?
আচ্ছা আচ্ছা আজকে হচ্ছে আমরা প্রথমে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় একটা মডেল, যেটা মডেল হচ্ছে এপাশে লেখা আছে ভাই কে আটশো বিয়াল্লিশ ই।
কে পাওয়ার ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, কে আটশো বিয়াল্লিশ ই। আচ্ছা,
হ্যাঁ, এই ট্রেডমিলটা কিন্তু আমাদের দীর্ঘদিন যাবৎ খুবই পরিচিত এবং হচ্ছে জনপ্রিয় হয়ে উঠেছে।
হ্যাঁ,
এর কারণ হচ্ছে এটাতে আপনি দুই পাশে তিনটা তিনটা ছয়টা সকেট জাম্পার রয়েছে।
এই যে সকেট জাম্পার গুলো দেওয়া আছে,
হ্যাঁ, দুইটা সকেট জাম্পার রয়েছে, যেটার কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, নিচের ফ্লোরে কোনো সাউন্ড হবে না।
ব্যথা হবে না।
এই ট্রেডমিল হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, কারণ ইলেকট্রিক ট্রেডমিলের নাম নিলেই প্রথমে হচ্ছে মোটর কত হর্স পাওয়ার সেটা জানতে হয়, তারপরে কত স্পিডে দৌড়াতে পারবেন, ইনক্লাইন আছে কিনা, তারপরে লোড ক্যাপাসিটি কত, এসব কিছু জেনে নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভ মোটরের হর্স পাওয়ার কত বা ক্ষমতা কত? জি জি জি, আচ্ছা,
এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে।
জি,
এই ট্রেডমিল এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিডে বাই দৌড়াতে পারবে, একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি, পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন রয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ, ওকে,
এতে এমপি থ্রি শোনার জন্য হচ্ছে এমপি থ্রির আপনার আউট স্পিকার দেওয়া আছে, যেটা মোবাইল অথবা ট্যাব রাখার জন্য হোল্ডার রয়েছে, মোবাইল রেখে হচ্ছে আপনি এখানে এমপি থ্রি শুনতে পারবেন।
জি,
ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পটের হোল্ডার রয়েছে,
আচ্ছা, তো সামনে ধরে রাখার ব্যবস্থাও আছে না?
জি সামনে ধরে রাখার ব্যবস্থা আছে।
জি,
এই
মাশাআল্লাহ, অনেক ভালো স্পিড উঠে তো।
হ্যাঁ, এটা ষোলো পর্যন্ত বাই টপ স্পিড,
আচ্ছা আচ্ছা, এবার ইনক্লাইনটা কতটুকু হবে?
পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন।
পনেরো পার্সেন্ট মতো উঁচা হবে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা পনেরো পার্সেন্ট হচ্ছে, আমি যদি নর্মালি বুঝাই পনেরো পার্সেন্ট হচ্ছে একটা আপনার সিঁড়ি সমান, একটা সিঁড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির সিঁড়িটা যতটুকু আমি উঠলে আমার যে পরিমাণ এনার্জি লস হবে,
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে পাহাড়ে ওঠার মতো করে আপনি এইটা দিয়ে হাঁটতে দৌড়াতে পারবেন, যেটাতে অল্প সময় আপনার বেশি ঘাম ঝরবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, মাশাআল্লাহ।
অর্থাৎ আপনি বিশ মিনিট হাঁটলে যতটুকু ঘাম ঝরবে ফ্ল্যাটে, ইনক্লাইন করে দশ মিনিট হাঁটলে তার চেয়ে বেশি ঘাম ঝরবে।
আচ্ছা, বেশি ঘাম ঝরবে, রাইট। মানে আমার সুস্থ থাকার জন্য আসলে ইনক্লাইনটা হাঁটাটাই ভালো।
জি, এই সব কিছু মিলে হচ্ছে আমাদের এই কে আটশো বিয়াল্লিশ ই মডেলের ট্রেডমিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাওয়ার বললেন three point five.
Three point five,
আচ্ছা, আর ওয়েট ক্যাপাসিটি একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে, মাশাআল্লাহ।
একশো পঁয়ত্রিশ। জি জি,
তো চমৎকার, এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস নিচ্ছি ভাই এখন আমরা মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার পাঁচশো।
জি
আচ্ছা, bahar vlogs নাম বলে সম্মান থাকবে তো?
হ্যাঁ অবশ্যই ভাই, কারণ bahar vlogs মাধ্যমে আমাদের অনেক পরিচিতি হয়েছে। আমরা হচ্ছে অবশ্যই হচ্ছে এটার প্রাইস bahar vlogs নাম বললে আমরা অবশ্যই ডিসকাউন্ট করব।
আচ্ছা, তো এই যে মেশিনটা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে ফাইভ ইয়ার্স পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, তার মানে যে কোনো পার্টস পাতি লাগলে আপনার কাছে পাওয়া যাবে।
জি জি আচ্ছা ভাই, নেক্সট হচ্ছে আমি এটা হচ্ছে যেটা বলেছিলাম প্রথমেই দেখাইছিলাম যে ডিসি মোটর, এটার পাশাপাশি হচ্ছে এটা আটশো বিয়াল্লিশ এসি মোটর একটা ট্রেডমিল রয়েছে।
নেক্সট কি দেখছি? হ্যাঁ, ও আচ্ছা, এটা হলো এসি মোটরটা, মানে যে মোটরটা সবচেয়ে ভালো, কে আটশো বিয়াল্লিশ এসি।
হ্যাঁ, এটা হচ্ছে এসি মোটরটা। হ্যাঁ, এই জি
এখানে এসি লেখা থাকবে আর ওখানে ই লেখা থাকবে।
এসি, যেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ওটা হলো ই লেখা থাকবে।
জি,
এটাও same configuration, three point five ফাইভ হর্স পাওয়ার এসি মোটর, একশো চল্লিশ কেজি লোড ক্যাপাসিটি, যেটা হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং হচ্ছে আপনার এখানে হচ্ছে সাসপেনশন সেম থাকবে, সেম সেম থাকবে, মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বার থাকবে।
সেম ছয়টা থাকবে, দুই পাশে তিনটা তিনটা করে ছয়টা। হ্যাঁ জি,
এই সেম কনফিগারেশনের হচ্ছে এসি মোটর, যেটা হচ্ছে ভিডিও শুরুতে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ডিসি মোটর আটষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ডিসি মোটর
এই এসি মোটরের প্রাইস নিচ্ছি আমরা মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো, দশ হাজার টাকা শুধু বেশি।
জি জি দশ হাজার টাকা
তবে এইটার ক্যাপাসিটি এবং পাওয়ার ক্ষমতা বা টেকসই ক্ষমতা একটু বেশি।
বেশি। হ্যাঁ, এসি মোটরটা অবশ্যই বেশি এবং হচ্ছে একটানা কন্টিনিউস আপনি তিন থেকে চার ঘন্টা চালাতে পারবেন।
জি চালানো যায়। জি, মানে এসি মোটর সবসময় ধারণ ক্ষমতা বেশি থাকে।
জি, ধারণ ক্ষমতা বেশি থাকে এবং হচ্ছে ভাই লংজিভিটি হচ্ছে ভালো, যেটা হচ্ছে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা ভালো। আচ্ছা, এগুলো কি প্রফেশনাল ইউজ করা যাবে?
হ্যাঁ, এবারে আপনি যেহেতু এটা বলছি তিন থেকে চার ঘন্টা একটানা চালাতে পারবেন, তার তো তারা প্রফেশনাল চালাতে পারবেন।
তার মানে প্রফেশনাল অবশ্যই পারবে। আচ্ছা, সমস্যা হচ্ছে না, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এরপরে কোনটা দেখছি?
এর পাশাপাশি হচ্ছে আমরা যেহেতু আমরা বলে থাকি যে বিভিন্ন ব্র্যান্ড একই শপে, অর্থাৎ আপনি স্পোর্টস হাউসে আসলে হচ্ছে একটা শপে হচ্ছে একাধিক ব্র্যান্ড পাবেন, যেখানে হচ্ছে মার্কেটে অন্যান্য সবগুলোতে দেখা যায় একটা ব্র্যান্ড বা দুইটা ব্র্যান্ডের ট্রেডমিল বা এরকম, কিন্তু স্পোর্টস হাউসে আসলে হচ্ছে আপনি সকল ব্র্যান্ড কে পাওয়ার, ওমা, জগয়ে, ডেলিউথ, আমেরিকান ফিটনেস, নরফ্লেক্স, হ্যাঁ, ইজিয়ান, পাওয়ারল্যান্ড, সব, অর্থাৎ একের ভিতর সব, যেটা আমরা বলে দিই সরাসরি যে একটার মধ্যে হচ্ছে সব কিছু পেয়ে যাবেন।
জি আচ্ছা আচ্ছা, সব একসাথে পাওয়া যাবে মাশাআল্লাহ।
এটা হচ্ছে সেমি কমার্শিয়াল ইউজের জন্য, যারা হচ্ছে একটু হাই বাজেটের মধ্যে, অর্থাৎ যাদের বাজেট হচ্ছে এইট্টি থাউজেন্ড টাকার উপরে, তাদের জন্য হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা, যেটা হচ্ছে নরফ্লেক্স ব্র্যান্ডের X R eight hundred B R মডেলের, যে ট্রেডমিলটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারে মোটর ব্যবহার করা হয়েছে।
সেমি কমার্শিয়াল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। North বিআর, হ্যাঁ
এটাতে এক থেকে বাইশ পর্যন্ত, হ্যাঁ বাইশ পর্যন্ত টপ স্পিড পাবেন, ষোলো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন হবে।
বাইশ, ওরে বাবা অনেক লং স্পিড। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু অনেক হাই স্পিড এবং হচ্ছে এটাতে হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে বেলি মারার জন্য সিট আপ বেঞ্চ পাচ্ছেন, হ্যাঁ সিট আপ পাচ্ছেন।
বেলি মারার জন্য স্ট্যান্ড দেওয়া আছে, সেটআপ দেওয়া আছে।
এই সব কিছু মিলে হচ্ছে আমাদের নরফ্লেক্স ব্র্যান্ডের ট্রেডমিল, যেটা হচ্ছে ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু, হ্যাঁ সব কিছু শো করবে এবং হচ্ছে খুবই কোয়ালিটিফুল স্পিকার দেওয়া থাকবে যারা এমপি থ্রি শোনার জন্য।
আচ্ছা হ্যাঁ, সব দেখাবে, স্পিকার দেওয়া আছে। হ্যাঁ,
সব কিছু মিলে হচ্ছে এটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা এখন মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি, তারপর বা হ্যাঁ তারপর bahar vlogs থেকে আসলে আবার অথবা ফোন দিয়ে যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা সেমি প্রফেশনাল
বাহার ভাইয়ের নাম বললে অবশ্যই আমরা একটা ডিসকাউন্ট করব।
ইনশাল্লাহ।
এরপর হচ্ছে যেটা হচ্ছে আমরা বলেছিলাম যে আমাদের এক শপে, একটা শপের মধ্যে আপনি সকল ব্র্যান্ডের ট্রেডমিল পাবেন।
জি
এটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের এই ট্রেডমিলটা হচ্ছে থ্রি হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, মাল্টিফাংশনাল এই ট্রেডমিল, যেটাতে হচ্ছে আপনি হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে, যেহেতু হাঁটা দৌড়ানো সব মেশিনই সেম, এটা হাঁটা দৌড়ানো আমি দেখালাম না, এটাতে হচ্ছে আপনি আঠারো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন করতে পারবেন, হ্যাঁ আঠারো পার্সেন্ট, এবং স্পিড থাকবে এক থেকে চোদ্দো পর্যন্ত, একশো পঁয়ত্রিশ, হ্যাঁ একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
হ্যাঁ, হুম জি, আঠারো পার্সেন্ট, তার মানে এটাতে ক্যালোরি বার্নটা আরো বেশি হবে। আচ্ছা আচ্ছা,
এটা মডেল হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের P L forty two A D, forty two A D A D model, হ্যাঁ মাল্টিফাংশন ট্রেডমিল।
P L forty two A D, এই মডেলগুলো অবশ্যই দেখে নেবেন। জি
প্রত্যেকটা মডেলই হচ্ছে আপনি গুগলে সার্চ দিয়ে প্রাইস যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ অবশ্যই আমরা bahar vlogs আমাদের অনলাইন ওয়েবসাইট বা যেখানে যেই প্রাইস দেওয়া আছে তার থেকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, সেজন্য হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন বা ডিসকাউন্টটা পাবেন বেশি।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটাতে বলেছিলাম যে হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে সেম হচ্ছে ভাইব্রেট ম্যাসাজার থাকবে।
আচ্ছা,
এটা তো হচ্ছে আপনি ভাইব্রেট ম্যাসাজার পাবেন।
ওকে, তো সেট আপ ইজি। ও,
আপনার কোমর ব্যথা, পা ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হ্যাঁ রিমুভ করার জন্য হচ্ছে ম্যাসাজটা খুবই গুরুত্বপূর্ণ।
থাই ব্যথা যাই হোক না কেন। আচ্ছা,
তারপর হচ্ছে এটাতে হচ্ছে আপনি বেলি মারার জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে, শুয়ে হচ্ছে শুয়ে হ্যাঁ শুয়ে হচ্ছে বেলি মারতে পারবেন।
বেলি বেলি সেট আপ দেওয়া আছে। আচ্ছা,
সব কিছু মিলে হচ্ছে এটাতে আপনি টোটাল তিনটে এক্সারসাইজ পাচ্ছেন, হাঁটা দৌড়ানো, বেলি মারার স্ট্যান্ড, ম্যাসাজার।
ওকে, এটা প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা এখন চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো।
জি
আচ্ছা, সম্মান তো অবশ্যই থাকবে।
অবশ্যই, কারণ বারবারের মাধ্যমে আমাদের যেহেতু বিজনেসও আপনার মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং হচ্ছে রেপুটেশনও বাড়তেছে, যত কাস্টমার বাড়বে তত আমাদের রেপুটেশনও বাড়বে।
আচ্ছা,
এরপর হচ্ছে সবশেষে আমরা যে ট্রেডমিলটা দেখাবো আজকে ভিডিওতে সেটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের।
কে পাওয়ার, হ্যাঁ,
হ্যাঁ, কে পাওয়ার ব্র্যান্ডের এটা মডেলটা এই পাশে লেখা আছে ভাই কে দুইশো বিয়াল্লিশ ডিসি।
মাশাআল্লাহ, হ্যাঁ, দুইশো বিয়াল্লিশ ডিসি।
জি, এটা তো হচ্ছে থ্রি হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড থাকবে এবং হচ্ছে পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন করতে পারবেন, একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, মাশাআল্লাহ,
এটার ডিজাইনটা আবার অন্য ট্রেডমিলের লুকিং থেকে আলাদা, মনে হবে যে একটা মনিটর, এখানে একটা ল্যাপটপ বসিয়ে রেখেছে মনিটরের জন্য।
ডিফারেন্ট করছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে এটাতে হচ্ছে হাতে কন্ট্রোলিং করতে পারবেন, এখানে বোর্ডেও কন্ট্রোলিং করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কে দুইশো বিয়াল্লিশ মডেলের ট্রেডমিল, যেটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো।
অর্থাৎ আপনি আমাদের এখানে হচ্ছে সকল ব্র্যান্ডের সকল ট্রেডমিলগুলো হচ্ছে পেয়ে যাবেন একমাত্র স্পোর্টস হাউসে আসলে।
আচ্ছা আচ্ছা, তো এই যে স্পোর্টস হাউসগুলোতে যে আসলে এই ধরনের ট্রেডমিল এবং ইনডোর আউটডোর যে ইকুইপমেন্টগুলো পাওয়া যায়, ঠিকানা আরেকবার বলে দেন।
জি আচ্ছা ভাইয়া, সবশেষে হচ্ছে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, স্পোর্টস হাউস সাতাশি রে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। আবারও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তার আগে আপনারা ভিডিও শেষ করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমি শেষ করার পূর্বে আরেকটু দেখা দিচ্ছি যে আপনারা যারা চাচ্ছেন এরকম সাইকেলিং করবেন, সাইকেল কিনতে চাচ্ছেন সেটাও পাবেন। অনেক ধরনের সাইকেলিং আছে, পাশাপাশি ইনডোর আউটডোর যত স্পোর্টস আইটেম আছে সব কিন্তু এখানে দেখা যায় যে লোড করা আছে। সো কি লাগবে এর জন্য চলে আসবেন স্পোর্টস হাউসে। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।